আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শেখাবো বেঁচে যাওয়া রুটি থেকে কিভাবে চাউমিনের মতো খুব সুন্দর স্ন্যাক্স তৈরি করা যায়। এই স্ন্যাক্স আপনি নিজে খেতে পারবেন এবং আপনার বাড়িতে যদি গেস্ট এসে থাকে তো তাকেও সার্ভ করতে পারবেন। তো চলুন ঝটপট এই রেসিপিটা শিখে নিই। এই রেসিপির জন্য লাগবে বেঁচে থাকা রুটি, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা, শসা, পেঁয়াজ, ডিম, ধনেপাতা, জিরে, অল্প লবণ এবং অল্প হলুদ। রুটিগুলোকে সুন্দরভাবে রোল করে দিতে হবে। এমনভাবে রোল করতে হবে যেন ভিতরে কোনো গ্যাপ না থাকে। এবার একটা সুন্দর চাকু নেবেন এবং রুটিটাকে পাতলা পাতলা করে কাটতে থাকবেন। খেয়াল রাখবেন, যত বেশি পাতলা করতে পারবেন ততই খেতে ভালো হবে। এইভাবে বাকি রুটিগুলোও কেটে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন রুটিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার টমেটো নেব। সেই টমেটোটা দেখতে পাচ্ছেন সুন্দর করে কুচি কুচি করে ছোট ছোট পিস করে কেটে দেওয়া হচ্ছে। এভাবে আপনারাও কাটবেন, যত ছোট হবে তত ভালো, গলতে সুবিধা হবে। একইভাবে লঙ্কাও কুচি কুচি করে কেটে নেওয়া হবে। এইভাবে বাকি সবজিগুলোও ছোট ছোট পিস করে কেটে নিব। দেখতে পাচ্ছেন পাত্র গরম হয়ে গেছে, তাই এতে দিয়ে দেওয়া হবে সরিষার তেল, দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কুচি, কাঁচা জিরে। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ। তারপর দিয়ে দেবেন লবণ। তারপর এতে দিয়ে দেবো ক্যাপসিকাম। যদি বাড়িতে ক্যাপসিকাম বা শসা না থাকে তাহলে কোনো সমস্যা নাই। এবার দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। টমেটোগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেলে তাতে দিয়ে দেবো শসা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো একটা ডিম। ডিমটা হালকা শক্ত হতে শুরু করলে সেটাকে ভেঙে দেবো, ভেঙে দিয়ে ভালোভাবে মিক্সচার করে দেবো। টমেটোগুলো ভালো মতো গলে গেলে এতে দিয়ে দেবো কেটে রাখা রুটি। এবার এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে যেন নিচে না লেগে যায়। এবার দিয়ে দেবো কেটে রাখা ধনেপাতা কুচি। মনে রাখবেন এই ধনেপাতা কুচি যেন শেষের দিকে দেওয়া হয় এবং 1 থেকে 2 মিনিট ম্যাক্সিমাম রাখা যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এবার এটাকে তুলে নেওয়া হবে একটা পাত্রে। এবার এটা রেডি হয়ে গেছে প্রায়। আপনি চাইলে এতে সস অ্যাড করতে পারেন। আমাদের কাছে যেহেতু সস আছে তাই আমরা অ্যাড করব। যদি আপনার কাছে সস না থাকে তবুও খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন এবার মিক্সচার করে নেব।
এইরকম সুন্দর সুন্দর রেসিপি ভিডিও আমরা প্রতি সপ্তাহে নিয়ে আসি। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তো ভিডিওটা লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
पूरा साल मेहनत करता हूं आपके लिए बेटा, ऐसे नहीं चले।